অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইন আসলে কে? আরে ভাই, রাষ্ট্র তো ভারতের পেটে ঢুকে রাজনৈতিক ধান্দাবাজ নেতাদের কারণে। ইসলামের বিরুদ্ধে কোনো কার্যক্রম হলে আলেমরা আন্দোলন করবেই। আগে শক্তি বাড়ান, তারপরে জাতিসংঘের বিরুদ্ধে দাঁড়ান। শক্তি দিয়ে দিন কায়েম হয় না। বাংলাদেশে দুই একজন নেতা তো এমনও বলেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, বা আমার দল শরিয়া আইনে বিশ্বাস করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি অনুসন্ধানী সাংবাদিক জনাব ইলিয়াস হোসাইন আসলে কে এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে বিশ্ব ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera set up, recording set up, live set up এবং মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আমাদের ফেসবুক লাইভ থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে বন্ধ করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে একটি চ্যানেল করে। অতএব আপনাদের সকলের কাছে আবেদন থাকলো আমাদের ফেসবুক পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি যে সাংবাদিক ইলিয়াস হোসাইন আসলে কে। দেখুন, গত দশ ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসাইন একটি পোস্ট দিয়েছে, যেই পোস্টের কারণে পুরো আলেম সমাজ সহ পুরো ইসলামী সমাজটাই ফুঁসে উঠেছে এবং কমেন্ট সেকশনে বিভিন্ন রকমের কথাবার্তা বলছেন। জনাব ইলিয়াস হোসেন সাহেবের পোস্ট আমরা এখানে পড়ছি, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পড়ে নিতে পারেন। দেখুন, দশ ঘন্টা আগে একটি পোস্ট দিয়েছেন, সেই পোস্টে তেরো হাজার সাতশো কমেন্ট হয়েছে, দুই হাজার একশো শেয়ার হয়েছে এবং তেত্রিশ হাজারের বেশি লাইক হয়েছে। এই যে ছোট্ট একটা পোস্টে এত আলোড়ন সৃষ্টি হলো, এর কারণ কি? এজন্যই আমরা পোস্টটা পড়ছি, যাতে করে এর উপরে নিরপেক্ষ কথা বলা যায়। সাংবাদিক ইলিয়াস হোসাইন তার পোস্টে লিখেছেন যে কয়েকজন ধান্দাবাজ কথিত আলেমের সাথে ওয়াকারের ডিএমআই বৈঠক হয়েছে। জাতিসংঘের বিরুদ্ধে আলেমদের দাঁড় করিয়ে পশ্চিমাদের আমাদের পাশ থেকে সরাতে পারলেই আবারও ভারতের পেটে দেশকে ঢোকানো যাবে। এরপরে তিনি লিখেছেন যে দাড়ি টুপিওয়াল, মূলত হয়তো লিখতে চেয়েছেন যে দাড়ি টুপিওয়ালা, যেটা লেখা হয়েছে দাড়ি টুপিওয়াল লোকজনকে নামিয়ে আবারও বাংলাদেশকে জঙ্গি হিসেবে দেখানোর পায়তারা চলছে।
পোস্টের শেষ অংশে উনি লিখেছেন যে সাবধান, আগে আমার দেশের ক্ষমতা বাড়ান, তারপর, অর্থাৎ লিখতে চেয়েছেন যে তারপর, তারপর জাতিসংঘের বিরুদ্ধে দাঁড়ান। এই ছিল টোটালি ইলিয়াস হোসেন সাহেবের পোস্ট। এবার আমরা আখলাক টিভি থেকে ছোট্ট একটু ইনসাফ ভিত্তিক পর্যালোচনা করতে চাই। তিনি যে পোস্ট করেছেন এই পোস্টের অনেকগুলো অ্যাঙ্গেল আছে, অনেকগুলো ব্যাখ্যা আছে। এই একটা পোস্টের উপরে অন্তত দু চার পাঁচটা ভিডিও বার্তা দেওয়া যায়, প্রায় ঘন্টার উপরেও আলোচনা করা যেতে পারে। আমরা সেই দিকে যাচ্ছি না, শুধু বুলেট পয়েন্টে মোটা দাগে কয়েকটা বিষয় বলতে চাই। এই পোস্টের মাধ্যমে জনাব ইলিয়াস হোসেন সাহেব যে বিষয়গুলো পরিষ্কার করতে চেয়েছেন তার প্রথম নাম্বার হলো আলেমদের সাথে বৈঠক করে, অর্থাৎ সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান আলেমদের সাথে বৈঠক করে আলেমদেরকে আন্দোলনে নামিয়ে দিয়ে পশ্চিমাদেরকে খেপিয়ে দেওয়া, অর্থাৎ পশ্চিমারা খেপে গেলেই তো আমাদের পাশ থেকে চলে যাবেন। এটা ছিল ওনার প্রথম অ্যাঙ্গেল। এক্ষেত্রে আমরা আখলাক টিভি থেকে জনাব ইলিয়াস হোসেন সাহেবকে পরিষ্কার বার্তা দিতে চাই, আলেমদের ব্যাপারে আমরা যতটুকু জানি ও বুঝি তাতে এ কথাটা স্পষ্ট পরিষ্কার যে জনাব ওয়াকারুজ্জামান সাহেবের সাথে কোন আলেম বসলেন আর কোন আলেম বসলেন না ওইটা ভিন্ন কথা। মূল বিষয় হলো ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে, দেশের মাটি ও মানুষের বিরুদ্ধে তথা তাহজিব ও তামাদ্দনের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে এদেশের আলেমরা সব সময় সোচ্চার ছিলেন, ভবিষ্যতেও সোচ্চার থাকবেন, এটাই পরিষ্কার। অতএব ইলিয়াস হোসেন সাহেবের এটা মনে রাখা দরকার, হ্যাঁ, যদি কেউ অনৈতিকভাবে বা অনিয়মভাবে বা ষড়যন্ত্র আকারে বৈঠক করে থাকে এবং তার ফলাফলে দেশের জন্য অন্য কিছু বা অনিয়ম কিছু হয়ে যায়, সেটার ব্যাপার ভিন্ন। নর্মালি ইসলামের বিরুদ্ধে কোনো কার্যক্রম হলে আলেমরা আন্দোলন করবেই, এটাই পরিষ্কার। উনি এই পোস্টের মাধ্যমে দ্বিতীয় যে অ্যাঙ্গেলে দাবি করতে চেয়েছেন যে পশ্চিমা জগৎ যদি আমাদের দিক থেকে সরে যায় তাহলে তো এই রাষ্ট্র আবার ভারতের পেটে ঢুকে যাবে। আরে ভাই, রাষ্ট্র তো ভারতের পেটে ঢুকে রাজনৈতিক ধান্দাবাজ নেতাদের কারণে, আলেমদের কারণে রাষ্ট্র ভারতের পেটে ঢুকেছে বা ঢুকবে এমন কোনো ডকুমেন্ট কোনো মায়ের পুত দেখাইতে পারবে না। আমি এই ভাষাই বললাম, হ্যাঁ, কোনো মায়ের পুত এটা ডকুমেন্ট প্রমাণ করতে পারবে না যে আলেমদের কারণে রাষ্ট্র ভারতের পেটে ঢুকেছে বা ঢুকেছিল বা ঢুকবে। বরং আমরা এটা বলবো, বিগত তেপ্পান্ন বছর যাবৎ, অর্থাৎ উনিশশো একাত্তরের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এই রাষ্ট্র যতবার ভারতের আজ্ঞাবহ হয়ে চলেছে বা ভারতের পেটে ঢুকেছে বা ভারতের হয়ে কাজ করেছে, এটা টোটাল জেনারেল রাজনীতিবিদদের ধান্দাবাজির কারণে, তাদের লোভের কারণে, তাদের অনিয়মের কারণে, তাদের দুর্নীতির কারণে। আপনি সেটা বলবেন তো আলেমদেরকে এখানে পেঁচান কেন ভাই? এটা তো ইনসাফের কথা না। অতএব আজকে আমি পরিষ্কার করে আখলাক টিভি থেকে ঘোষণা করতে চাই, আলেমদের কারণে এই রাষ্ট্র কখনো ভারতের পেটে যায়নি আর যাবেও না। যা গিয়েছে তা জেনারেল ধান্দাবাজ রাজনীতিবিদদের কারণেই গিয়েছে, আর ভবিষ্যতে যদি কোনোদিন যায় তাহলে সেটাও জেনারেল ধান্দাবাজ রাজনীতিবিদদের বা অসৎ রাজনীতিবিদদের অসৎ কর্মকাণ্ডের কারণেই যাবে, এটাই বাস্তব। পোস্টের শেষ অংশে ইলিয়াস হোসেন দাবি করেছেন যে আগে শক্তি বাড়ান, তারপরে জাতিসংঘের বিরুদ্ধে দাঁড়ান। ভাই, আপনার কথা কিন্তু যৌক্তিক, কথা অযৌক্তিক বলা যাবে না। কিন্তু আপনি আমাকে বলবেন বা জাতিকে পরিষ্কার করে বলবেন যে পরাশক্তি যেগুলো, তারাই কি জাতিসংঘের বিরুদ্ধে দাঁড়ায়? আর বাংলাদেশ কি পরাশক্তি খুব দু চার দিনই হয়ে যাচ্ছে বা দু চার বছরই হয়ে যাচ্ছে বলে আপনি মনে করেন? অর্থাৎ জাতিসংঘের বিরুদ্ধে অস্ত্র শস্ত্র সহ বা বিভিন্ন রকমের শক্তি প্রদর্শন করে লড়া, এইটা কি বাংলাদেশের পক্ষে খুব তাড়াতাড়ি মনে করেন সম্ভব? না, এটা খুব সহজে সম্ভব না। এই জায়গাটাই আপনি ভুলের মধ্যে আছেন। কেন? আপনার বক্তব্য হলো যে শক্তি বাড়াইয়া জাতিসংঘের বিরুদ্ধে লড়বেন, এর আগে লড়তে যাইয়েন না। আরে ভাই, এটা তো ইমানি শক্তির ব্যাপার যে কথা হচ্ছে, এটা তো সমকামিতার বিরুদ্ধে লড়াই, এটা তো মানুষের অধিকার যে খর্ব করবে তার বিরুদ্ধে লড়াই, এটা তো দেশকে ধ্বংস করার পায়তারা করছে করবে এর বিরুদ্ধে লড়াই। তো এটার জন্য জাতিসংঘের বিরুদ্ধে কথা বলতে হলে সেই পরাশক্তি হওয়ার দাবি আপনি করেন কোন যুক্তিতে, কিভাবে? বাংলাদেশ তো হুট করে পরাশক্তি হয়ে যাবে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, তাহলে কি বাংলাদেশ আন্দোলন করবে বা করবে না? আপনার দৃষ্টিতে বাংলাদেশ আন্দোলন করবে না, কিন্তু আলেমদের দৃষ্টিতে অবশ্যই আন্দোলন করবে। শুধু আন্দোলন করবে না, আজকে জুমার পরেই দেখবেন যে কি পরিমাণ আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী হয় এবং হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে একটা জিনিস আমরা আমাদের দর্শক শ্রোতাদের জন্য ক্লিয়ার করতে চাই। দেখুন, ইলিয়াস ভাইরা হলো দুনিয়াদার ব্যক্তি, দুনিয়াদার মানুষ। দ্বীনের সম্পর্কে, ধর্মের সম্পর্কে, ধর্মের ডিপনেস জ্ঞান সম্পর্কে বা যুদ্ধ জেহাদ সম্পর্কে বা দিন কায়েমের ব্যাপারে ওনাদের ন্যূনতম কোনো জ্ঞান নাই বিধায় উনি দুনিয়ার হাইসিয়তে দুনিয়ার ভাবে উনি লড়াই করার চিন্তা ভাবনা করে, ভাই জাতিসংঘ এত বড় একটা ব্যাপার, তার বিরুদ্ধে আপনি কথা বলবেন, এটা কিভাবে সম্ভব? উনি এইভাবেই ভাবছেন, যে কারণে উনি এরকম লিখছেন। আসলে দেখুন, উনি দুনিয়াদার বিদায় দুনিয়া নিয়ে ভাবছেন। আলেমদের উচিত এটাকে পরিষ্কার করে বলা এবং পরিষ্কার করে তুলে ধরা, যাতে করে ইলিয়াস হোসেন ভাইরা বুঝেন যে না, শক্তি দিয়ে দিন কায়েম হয় না, দিন কায়েম হয় ইমানি শক্তিতে বা ইমানের পাওয়ারে, ইমানি কৌয়াতে। এই বিষয়টা ইলিয়াস হোসেন ভাইদেরকে বুঝাইতে হবে। এক্ষেত্রে আমরা ইলিয়াস ভাইকে যে পরামর্শ দিব যে ভাই, আপনি যে পোস্ট করেছেন এই দশ ঘন্টা সময়ের মধ্যে, আমরা যখন স্টুডিওতে রেকর্ড করছি তখন মূলত দশ ঘন্টা হয়েছে, পরবর্তীতে অবশ্যই সময় বাড়বে। তো এই দশ ঘন্টা সময়ে তেরো হাজার সাতশো কমেন্ট হয়েছে। আপনি কমেন্টগুলো একটু দয়া করে পড়েন। আপনি তো সোশ্যাল ওয়ার্কার, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজকর্ম করেন, যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তারা তো এই বিষয়গুলোকে ফলো করেন। আপনি কমেন্টগুলো পড়েন এবং সেখান থেকে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন যে আসলে আপনি কোন দৃষ্টিকোণে আছেন আর জাতি কোন দৃষ্টিকোণে আছে। এক্ষেত্রে আমরা আমাদের দর্শক শ্রোতা সহ আলেম সমাজের কাছে আবেদন করব বা সাধারণ দর্শক শ্রোতাদের কাছেও আবেদন করব, যারা ইলিয়াস হোসেন ভাইকে কটু বাক্যে কমেন্ট করছেন তাদেরকে আমরা বলবো যে দেখুন, ইলিয়াস ভাইকে খেপাইয়া লাভ নাই। কেন? ইলিয়াস ভাই কাজ করতেছেন সোশ্যাল ওয়ার্কার হিসেবে, তিনি সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তিনি তো দেশের পক্ষে কাজ করতেছেন, এটা তো আপনারা জানেন, আমরা সবাই জানি। এখন দুই একটা ব্যাপার ভুল বোঝাবুঝি হয়ে গেলে কমেন্টে ধুয়ে না দিয়ে আপনি আপনার জ্ঞান মোতাবেক লিখুন, বলুন। এই পোস্টের বিষয়ে অনেক লেখা যায়, একশো পৃষ্ঠা লেখা যায় বা আরও বেশি লেখা যায়।
একশো ভিডিও বার্তা দেওয়া যায়, আরও বেশি দেওয়া যায় ব্যাখ্যা আকারে। অতএব ইলিয়াস হোসেন ভাই বলেছেন, ব্যাস আরই আপনি খেপে যাবেন না, এটা উচিত না। উচিত কি, তাকে ধরায়া দেন যে ভাই আপনি ভুলের মধ্যে আছেন। সবটা সোশ্যাল জ্ঞান দিয়ে মাপা যায় না, সবটা দুনিয়াবি জ্ঞান দিয়ে মাপা যায় না। বিশেষ করে দিনী জ্ঞানগুলো দিনী জ্ঞান দিয়েই মাপতে হয়, দুনিয়াবি বিষয়গুলো দুনিয়াবি জ্ঞান দিয়ে মাপতে হয়। অতএব শরিয়া কায়েম করা, ইসলামী রাষ্ট্র কায়েম করা, মানুষের অধিকার আদায় করা, তাহজিব তামাদ্দুন ধরে রাখা, এই বিষয়গুলোর সাথে শরিয়া ওতপ্রোতভাবে জড়িত। অতএব এখান থেকে শরিয়াকে ডিভাইড করার কোনো সুযোগ নাই। বরং বাংলাদেশে দুই একজন নেতা তো এমনও বলেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, বা আমার দল শরিয়া আইনে বিশ্বাস করে না। ডাস্টবিনে নিক্ষেপ হয়েছিল, আরও হবে, মনে রাখেন, মনে রাখবেন, এটা মনে রাখতে হবে, এটা জরুরি। কেন? শরীয়তকে পাশ কাটিয়ে বা শরীয়তকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই আপনি শান্তি কায়েম করবেন এই আশা করাটাই ভুল। হ্যাঁ, বাংলাদেশের আলেম সমাজ নিয়ে আপনার প্রশ্ন আছে, থাকতেই পারে, এটা অমূলক না। যেমন এই মুহূর্তে আমরা রেকর্ডিং করতেছি শুক্রবার সকাল, আজ শুক্রবার জুমার নামাজের পরেই দেখবেন বাইতুল মোকাররম উত্তর গেটে প্রায় কয়েকটা দলের প্রোগ্রাম। এখন উত্তর গেটে কয়েকটা দলের প্রোগ্রাম কেন হবে, এই সবগুলো মিলে একটা কেন হলো না? প্রশ্ন আসবে যে দাবি তো ভিন্ন ভিন্ন। হ্যাঁ, সবগুলো দাবিকেই তো আপনি বুলেট পয়েন্টে মোটা দাগে বলতে পারতেন, অর্থাৎ সবাই মিলে একসাথে একটা জমায়েত হয়ে আপনি দাবিগুলোকে তুলে ধরতে পারতেন। সেই ক্ষেত্রে যার যেমন দাবির গুরুত্ব, যার যেমন ধনবল জনবল, অর্থাৎ যার যেমন উপস্থিতি, সেইভাবেই তাকে গুরুত্ব দিতেন, কিন্তু সেইটা হয়ে ওঠে নাই। তার মানে আমরা এই পার্টে এসে, শেষ প্রান্তে এসে যেটা বলতে চাই, আলেম ওলামাদের ঐক্য যদি না হয়, ঐক্যবদ্ধ সমাজ যদি আলেমরা গড়তে না পারেন, তাহলে শরিয়ার কথা মুখে মুখে বলবেন ঠিকই, কিন্তু ইমানি কৌয়াতের পরিচয় দেওয়া হবে না। বিধায় ইমানি কৌয়াতে কমতি থাকবে, যে কারণে আমরা খেলার পাত্র হয়ে যাব। শরিয়া কায়েম করা তো দূরের কথা, নিজেদের অধিকারটুকু আদায় করতে পারবো না। এটা নিতান্তই আমাদের দিলের ব্যথার কথা বলা। এজন্য আমরা সকলকে আবেদন করব, চলেন ঐক্যমত হওয়ার জন্য, অর্থাৎ আলেমদের জাতীয় ঐক্য করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে আমরা সবাই নিজের যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ি। সেই ক্ষেত্রে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিসের দুই পার্ট, জমিয়ত উলামা ইসলাম, খেলাফত আন্দোলন, নিজাম ইসলাম পার্টি সহ যত ইসলামী দল আছে এবং ইসলামী রাজনৈতিক দলগুলোর বাইরে যত দল আছে, যেমন সুন্নি জামাত রয়েছে, লামাজাবি বা আহলে হাদিস মাসলাক রয়েছে, এরকম আরও যত খানকা কেন্দ্রিক অনেক দরবার রয়েছে, যত প্ল্যাটফর্ম ইসলামী রয়েছে, সবাই মিলে ঐক্যবদ্ধ হলে পরেই এই দেশে ইসলাম কায়েম করা সম্ভব এবং নিজেদের অধিকার আদায় করা সম্ভব। এর আগে ইসলামী জাতীয় ঐক্য না করতে পারলে অধিকার আদায় করাও সম্ভব হবে না, আর ইসলাম কায়েম করা দিল্লি বহুত দূর কি বাত হয়। It's my personal observation and it's my personal opinion. বাদ বাকি আপনারা চিন্তা ভাবনা করবেন যে আসলে কোনটা করা দরকার বা কোনটা করা দরকার না, এবং আমাদের এই ভিডিও বার্তার মধ্যেও আপনাদের মতামতগুলো আপনারা লিখবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতেও আলোচনা আরও আগায়া নিতে। শিরোনাম ছিল অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইন আসলে কে, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। ওনার এই পোস্টের ধরনে কি কি অ্যাঙ্গেল আসতে পারে, কি কি সামারি আসতে পারে, ওইটা নিয়েই আমরা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করলাম, যাতে করে ভুল বোঝাবুঝি না হয় এবং যাতে করে আমাদের যে সকল ভাইয়েরা ওনাকে কটু কমেন্ট করছেন সেটাও যাতে না হয় এবং উনি যে ভুলের মধ্যে আছেন সেটাও যেন ভুলটা ভাঙানো হয়। এটাই ছিল আমাদের মূল মাকসাদ। অর্থাৎ আখলাক সমাধান টিভি সমাধান কল্পেই কাজ করে, করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও ন্যাক হয়ে চলার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।